তেমনি ছেলের বাবা আজ আসুক, মুড়ো ছাতা ঝেঁটাবো।
কি ব্যাপার, বাড়িতে এত হই হাল্লা হচ্ছে কেন? বলি ও গিন্নি,
বাস কে বলে দরজা লাগালাম, আর ওই খাটের মরা চলে এসছে। বলি দরজা ঠেসে না এসে চলে এসো।
বলি গিন্নি, এত সকালে চিৎকার হচ্ছে কেন বাড়িতে?
কি হলো? চিৎকার করবো না, মুখ পোড়া যেমন তুমি তেমনি তোমার ছেলে দুটো তোমাদিকে নিয়ে চান যখন চলে গেল।
বাহ, উল্টিয়ে চাপ।
কি
ছেলে দুটোকে আদর দিয়ে বান্দর তৈরি করলে তুমি, আর ছেলে আর ছেলে বাবার দোষ
তোমার তো দোষ, তোমার জন্য তো সবকিছু হচ্ছে, কার জন্য হচ্ছে?
না। ছেলে দুটোকে আদর দিয়ে তুই বান্দর তৈরি করেছো।
আচ্ছা, 5টা না 10টা না, দুটো মাত্র ছেলে, আর ছেলে দুটোকে ভালোবাসবো না কি করবো?
হ্যাঁ,
তোমার কথা শুনে মারবো?
তোমার বড় ছেলে কি করেছে জানো?
কি করেছে?
ওই যে মন্দিরে পুজো হয়েছে,
আচ্ছা,
ওই ডাব ঘটের ডাব চুরি করে নিয়ে এসছে।
আরে ঘটের ডাব খাবার জিনিস খেয়েছে, অন্যায় আবার কি করেছে?
হ্যাঁ, খাবার জিনিস।
হ্যাঁ,
ওই ডাব চুরির জন্য ওই ক্লাবে ভরে আমাকে চরম অপমান করলো। হ্যাঁ, না আমাকে আদর করেছে কোলে নিয়ে।
তোমাকে অপমান করেছে, আর কি করেছে? ছেলের বাবা হবা আর ছেলের অত্যাচার সহ্য করবে না।
তুমি তো আদর দিয়ে বাঁদর তৈরি করেছো।
আর কি করেছে?
আর তোমার ছোট ছেলে এই পুকুরের ঘাটে খান্দি চান করছিল, আর খান্দির প্যান নিয়ে গিয়ে ওই খ্যারের পালায় তুলে দিয়েছে।
আচ্ছা শোনো, নামে হচ্ছে বেটা ছেলে, বেটা ছেলে চুরি করবে, বেটা ছেলে ডাকাতি করবে, বেটা ছেলে জেল খাটবে, বেটা ছেলে কুল গাছে কুল পাকলে ঢেলা মারবে, কারোর পাচ্ছি ট্যাঙ্কাবে, কারোর মশারি তুলবে, এই না হচ্ছে বেটা ছেলে।
হ্যাঁ, বাহ। আর এই না হচ্ছে ছেলের মা, ছেলেকে আদর দিয়ে বাঁদর তৈরি করে। ছেলে দুটো কোথায়?
বুঝতে তা তো ও জানো না,
না শাসন করবো আমি।
আরে গ্রামে মেলা বসেছে, মেলা দেখতে গেছে।
মেলা দিতে গেছে, পয়সা কোথায় পেল?
হ্যাঁ, পয়সা আমি দিয়েছি,
তুমি দিয়েছো।
আমি দিয়েছি।
শোনা গিন্নি, এই ছেলে ছেলে করে তোমার আমার 12 বছর খালি অশান্তি চলছে, শান্তি নাই।
বলো কেন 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 কখন? আর তোমার মেজাজ ঠিক থাকে না মুখ পোড়া, তার জন্য অশান্তি হয়।
আমার মেজাজ ঠিক থাকে না মানে আমি ছেলেদের জন্য অপমান হচ্ছে আর আমার মেজাজ ভালো থাকবে?
শোনো তাড়াতাড়ি বলো কি বলছো, ছেলে দুটো চলে আসবে।
শোনো গিন্নি, এই 12 বছর যখন অশান্তি চলছে, শেষ বয়সে আর অশান্তি করলে হবে না, তাই এই সুযোগ একবার হয়ে যাক।
হ্যাঁ তাই মুখ পোড়া দিনে দিনে বড় হচ্ছে, আর দিনে দিনে বুড়ো হচ্ছে, আজ বাদ কাল তো মারা যাবে, আর এখনো বলছে রস।
শোনো গিন্নি, যখন ইয়াং ছিলাম তখন ছিল অরেঞ্জ মিষ্টির পাতলা রস, আর যত বুড়ব তত হবে দানাদারের রস।
ও তার মানে লেবু যত পাকে তত রস হয়, তাই তো?
তাই এই সুযোগে একবার গান হয়ে যাক।
আরে শোনো মিয়া শোনো মিয়া তুমি দিবানি, और तुम हम पे मरते हो दिल कैसी जानी, और सच सच कह दो ना डोलो सजनी रे, झूठी मत बोलो सजनी रे, झूठी मत बोलो। अरे प्यार तुझे कहता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में। अरे प्यार तुझे कहता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में। सीने से लगा लो मुझे अपना बना लो, तेरे संग रहना है दिल में बैठा लो, क्या दिल दिया तुमको ले लो सजनी रे, झूठी मत बोलो।
বন্ধ করো।
আগেই বলেছিলাম বাবা গাঢ়া রস।
আমি জানতাম তুমি আমাকে ওপরে ভালো ভালো বাসো, তলায় তলায় দুশ্মনী করো।
হ্যাঁ কেন কি করলাম?
এই যে বাদাম মুখের পিঠে চাপিয়ে দিলে কেমন জড়ি ধরেছিলাম।
দাঁড়া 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 দাঁড়া,
কেমন দিল
এই তা নয়, ওই দেখো ওই বড় ঢেলাটা পড়েছে।
ও এই বৃষ্টি হয়েছে তো মাটিটা ভিজে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ আর देखिए गजब की चमक तेरी गालों में, आज तू लगा दो मैं फूल तेरी बालों में।
তোর পিঠে
देखिए गजब की चमक तेरी गालों में, आज तू लगा दो मैं फूल तेरी बालों में। अरे सीने से लगा लो मुझे अपना बना, तेरे संग रहना है दिल में बैठा लो, कोई दिल दिया तुमको ले लो सजन रे, झूठी मत बोलो सजन रे, झूठी मत बोलो।
বন্ধ করো।
মার্ডার করবো আজ।
তাকে বলতে তো বন্ধ করো।
তোর বাবার মা লয় আমার মা।
তোমার এই আনন্দতে আমি আর বেশি দিন বাঁচবো না,
হ্যাঁ
কেন
শেষ হয়ে যাব। খালি বাদাম বাদাম।
তাই?
হ্যাঁ
अरे सुनो मियाँ सुनो मियाँ तुम है दीवान, तुम हम पे मरते हो दिल कैसी जान, सच सच कह दो ना डोलो सजनी रे, झूठी मत बोलो।
দিল্লি মাল পেয়ে গেছি।
কি মাল?
সেই ইঁদুরটা খুব জ্বালাচ্ছিল,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, চ্যাং মাছ ধরে বসে আছে।
আর ধুতির ভিতরে ঢুকে খলবল গুলো ছিল, মাল ধরে ফেলেছি।
মাল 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 মাল।
হ্যাঁ লাঠি নিয়ে এসো,
না না, বাবার বাল ভেঙে দাও, হলটার ফাটিয়ে দাও আজ।
লাঠি
এই এই কি করবো? বেরোবো বেরোবো, মারবো মারবো মারবো।
মারো মারো মারো।
ছাড়ো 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 ছাড়ো।
এই কি হলো
ইন্দুর গেল কোথায়?
তোমার মাথায়?
এক্ষুনি বাবা মরে যেত রে।
একবারে ভিতরে ঢুকে খলবল করছিল,
আচ্ছা তুমি যে বললে যে আমি ইন্দু ধরেছি, মারো মারো মারো, বাই চান্স যদি মাথায় বেরিয়ে দিতাম।
তাইলে সর্বনাশ হয়ে যেত, জিও সিমের নেট চলে যেত।
স্লিপ হয়ে যেত মেলা। বাবা যে কিন্নি হাত থেকে বাবা একটা নতুন নিয়ে আসতাম।
ও স্বামী গো, আরে বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আরে বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
কি হয়েছে?
আমাদের দুই ভাই আছে, আমাদের বুনু হয়ে যাচ্ছে আমাদের।
তোমার বাচ্চা হয়েছে?
এ মুখ পুরো আমার বাচ্চা নয়,
দাও আমি সুইটি গলে দিয়ে আসি গে।
ছাগলের বাচ্চা হয়েছে।
ছাগলের বাচ্চা?
হ্যাঁ,
আমি ভাবলাম তোমার বাচ্চা হয়েছে।
ওই দেখো গোয়াল ঘর থেকে এ ম্যা ম্যা তাই করছে।
শোনো গিন্নি, দেখো তো খাসি না হালুয়ান?
কি কেন কি করবে?
যদি খাসি হয় ভালো করে ঘাস খেয়ে মানুষ করব, দিয়ে সামনে বছর লবণে খেয়ে নেবো কেটে।
হ্যাঁ থাক থাক, আর তোমাকে বলতাম না, বসো বসো মুখ করে দেখি।
ও বাবা,
স্বামী, স্বামী গো, এ তার মানে সর্বনাশ হয়ে গেছে গো,
ও বাবা,
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
মুখ পড়ে ছেলে চলে এসেছে।
এক কাজ করো গিন্নি, আমার সর্বনাশ হয়ে গেল, আমাকে এক কাজ করো, ওই মুড়ির বস্তায় ভরে
কি করব? কেন?
হ্যাঁ
পুকুরে ফেল দিয়ে এসো।
খুব ভালো হবে, তাই করব।
অমনি কই যাবা কেনা গুল আলাতে ঢুকতে বোধ।
এই বসো বসো দেখছি, বসো বসো দেখছি। যেমন করে মুখ পড়াকে বললাম গান বাজে করবো না, আর সেই সঙ্গে গান বাজনা করতে বলো না, না যেমন করে ডাকতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
রাম রাম হরে হরে। এই কোথায় আল্লাহ আকবার দিচ্ছিস? কোথায় আল্লাহ আকবার দিচ্ছিস?
কে আল্লাহু আকবার বললো?
আমি ঠাকুর ঘরে পুজো করছি আর তুই আল্লাহ আকবার দিচ্ছিস।
আমি দেখছি শালা হরিকে ডাকছো, হরির সাথে যদি আলীকে না ডাকি তাহলে আলী রাখবে না।
এই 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 সর্বনাশ হয়ে গেছে, এই সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
ওগো ওগো, আমাদের হাতে ডাকাত, আমাদের হাতে ডাকাত পড়েছে, ডাকাত ডাকাত।
ওরে বাবা রে, ও বাবা গো, ওরে বাবা, ডাকাতি নয়, তোর বাবা, তোর বাবা, তোর বাবা,
তাহলে হ্যাঁ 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 তোমার বাবা।
কার বাবা? আমার বাবা, তোর বাবা, তোর বাবা তোদের ওপরে ভীষণ রেগেছে।
না আমার বাবা, আমার বাবা, হ্যাঁ আমার বাবা, হ্যাঁ
কেন রে?
এই কি হলো?
তাকে বলছিলে যে বাবা আমাদের উপরে হেগিয়েছে,
হাগেনি তোর বাবা তোদের দুই ভাইয়ের ওপরে রেগে একদম বোম হয়ে গেছে।
তাইলে হ্যাঁ আমার বাবা। হ্যাঁ এ মা, এ মা পালিয়ে আয়, বাবা বোম হয়ে গেছে, ফুটে গেলে মা বেটাই মরে যাবো।
কেন? হায় হায় রে, এই জন্য তো বলছি এদের পালা পর হাড় মাংস চলে গেল।
হ্যাঁ তাইলে আমার বাবা।
তা নয়, তোর বাবা তোদের ওপরে রেগে একদম গরম হয়ে গেছে।
ও মা মাসি দেখিলাম আমার বাবা রেগে গরম হয়েছে। এ মা 50টা টাকা দাও, একটা লাঠি দাও, একটা দড়ি দাও, বাবার গলায় বাঁধবো, দিয়ে বাবাকে টানতে টানতে নিয়ে যাবো, ঘোষ পড়ায় নিয়ে যাবো, বাবা গরম হয়েছে বাবাকে ষাঁড় দেখাবো।
কি করবি? কি করবি? হ্যাঁ কি করবি? হ্যাঁ কোথায় নিয়ে যাবি? কেন? এই তো দাদা কোথায়? তো দাদা কই?
তো দাদা কোথায়?
দাদা দাদা বেগুন চুরি করতে চাইছে।
চুপ!
হ্যাঁ
বাবা গরম হয়েছে, ষাঁড় দেখাবি?
মা তো বললো
বল তো দাদা কোথায়? সত্যি
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গুষ্টি বিচি আসার মারি রে, বাবারে মোবাইলের গুষ্টি বিচি আসার মারি রে।
বাবা
এ
বাবা দাদা আছে না বলে যে হুদু
আমার খ্যাপা এসেছে, গয়না এসেছে, টিয়া এসেছে, সোনা এসেছে।
কি ফেললি?
কি করলাম বে?
এই ওদিকে লাটায় ঘোড়ার মতো ঘুরে নিয়ে বেড়াচ্ছ কেন?
মা মা তোর বাবাকে ধর,
এই বিড়ি ফেললে কেন?
ও বলছে তোর বাবাকে ধর।
আমার বাবাকে ধরতে বলছি। ওই দেখ নাচতে লাগলো, নাচতে লাগলো।
সত্যি?
ওই ওই
এই বিড়ি খাচ্ছিস কেন? হা কর।
আর তোদেরও ভয় না? হ্যাঁ
না আমি দেখছি, আমি দেখছি। বিড়ি খাইনি, বিড়ি খাইনি। আমাদের সরকার ডেঙ্গুতে মানুষ মরছে বলে ঘোষণা করেছে যে প্রতি জায়গায় নিরাপদে থাকতে হবে, তার জন্য আমার ভাই পেটে ধুইমু দিয়েছে লয়।
কি বলে দিলে গাধা দাদা।
হ্যাঁ পেটে মশা লাগছে বলি।
হাইকোর্ট।
এ বাবা, বাবা ইদ্রিস,
কি আমি ইদ্রিস?
তুই 24।
আরে বাবা, এই এই এই
শালা লোকে ছাগল ভাড়া মরছে, তোর মরণ হলো না বে?
আমি মরে গেছিলাম দাদা,
হ্যাঁ
রকিন,
মরে গেছিলাম,
মরে গেছিলি তুই, বাঁচলি কি করি?
মরে বেঁচে চলে এলাম।
শালা নারী বাবা শালা
কি ব্যাপার? কার মোবাইল?
যা।
মোবাইল নেই। কার মোবাইল? কার মোবাইল?
মোবাইল।
এই কোথায় যাচ্ছিস?
হ্যালো, ভালো আছে, আপনি কেমন আছিস ভাই?
আপনি কেমন আছিস ভাই?
সত্যি ভাষা বটে রে।
কার সঙ্গে কথা বলছিস তুই?
তোকে জোরহাত করছি ভাই, সরি যা।
দেখো মিলন ভাই, দেখিলাম দাদা ফোন করছে।
আমি ভাই,
এই কাকে কি বলছিস তুই?
কি বললাম?
ভাই কেন বলছিস?
তা ভাই বলবে না মাথা ঠিক আছে এখন?
ছি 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 ছি, লজ্জা নাই রে।
লজ্জা লাগে না আমাকে এসে বলছি কে ফোন করেছে?
হ্যাঁ
আমি একটা ভদ্রলোক বিশ্বে।
দেখো মিলন ভাই কথা
তুই চুপ বে, তুই চুপ, তুই চুপ,
তো ছোট ভাই হয়, ও কেন করিস?
তুই বকিস না বোন আমার।
আমাকে দেখছে।
ছি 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 ছি।
ঠিক নাই, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই। হ্যাঁ স্যার রাগ করেন না। হু না, ওই পাশে কথা বলছিল ওই লোকটা, কি করবো, ওই বাড়ির রাখাল।
এই আমি তোর বাড়ির রাখাল।
কে বললো?
তুই তো বললি ফোনে যাও বাড়ির রাখাল।
তা ফোনে ভদ্রলোকের সঙ্গে কথা বলছে আর বারবার গিরিশ কাপ করছি কেন?
গিরিশ কাপ লয়, ডিস্টার্ব
বাবা ভালো ভদ্রলোকের বেটা ছেলে ডিস্টার্ব শালা। হ্যাঁ স্যার ভালো আছি। হ্যাঁ 100 দিনের টাকা ঢুকেছে? হ্যাঁ তাহলে লিস্টই করছি।
কি করছিস?
লিস্টে
লিস্টই
লিস্টটি না লিস্ট করছিস?
লিস্টে আবার কি রে?
তোদের লেগে আমার কথা হবে না জানিস তো। বিডিও সাহেব,
ও বিডিও সাহেব,
হ্যাঁ এসডিও সাহেব,
ওই বোলাকের বিডিও সাহেবের শুধু চেন হয়ে গেছে নাকি?
চেন মানে বিরাট চেন।
তুই তো বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ স্যার পরে কথা বলবো। হুম
ও আবার ফোন ঢুকছে, আবার ফোন ঢুকছে রে।
আবার এই সেই ছুরি ফোন করি বসে আছে। হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি। কেমন তুই কেমন আছেন?
তুই কেমন আছেন?
তুই কথাই বলিস না, আমি 1.5 ঘন্টা বসে আছি মাঠে, পাঁচটায় নাই, আসবো আসবো করে আসিস না।
কার সঙ্গে কথা বলছিস বাবা?
হ্যাঁ তোর মায়ের ভাতারের সাথে।
কার সঙ্গে কথা বলছিস?
ছি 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 ছি।
কাই কিরকের বাচ্চা।
বল কার সঙ্গে কথা? কোন মেয়ে রে? আমার বৌমা।
অঞ্জিতের বিটি কোয়েল।
এ দাদা আমাকে দিস, মশা লাগছে, জ্বালিয়ে দেবো।
বে অঞ্জিত মল্লিকের বিটি কোয়েল মল্লিক নায়িকা করে না, ওই আমার সাথে প্রেম করছি।
রে বাপরে,
আমার চির দেখি থাকতে পারে না ও।
আমার বৌদি হবে লাই।
এই
হ্যাঁ ভালো আছি, তুমি তুমি
একবার দে না বাবা, টিভিতে দেখি, মোবাইলে দেখি, কথা তো বলতে পারি না, তাই একবার দে একটু কথা বলি।
সজ্জা সজ্জা সজ্জা। এই দেখো, এইগুলাই তোমার খারাপ। এই হঠাৎ রেগে যাওয়া এইটা আমি পছন্দ করি না।
হ্যাঁ
ফার্ম করে কি গেলে একটা পাশে মেয়ে ছেলে কথা বলছে বলে রেগে যেতে হবে নাকি? আমি জীবনে মরণে শয়নে স্বপনে নিশীতে জাগরণে
কাঁদছিস কেন দা? কাঁদি না,
তুমি সরি জাগালে, তুমি ছাড়া আমি কাউকে ভালোবাসি না।
বাবা বেঁচে
তা কাঁদছিস কেন বাবা?
না পাশে একটা মেয়ে ছেলে কথা বলছি বলে তোমার রাগ হয়ে যাবে নাকি? আরে তা লয়, আমার বাড়িতে থালা টালা মাঝে ওই মেয়েটা। হ্যাঁ
এই কি বলছিস? কাকে কি বলছিস?
ভাষা দেখলাম
আমার বাড়ির ঘি, আমার বাড়ির ঘি,
এই ঘি আবার কি রে?
ঘি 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 না কি বলে থালা
আ
ঝি ঝি ঝি।
মাঝে?
ঝি।
হ্যাঁ জি জি।
তাহলে আমি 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 দিব মেরে এক থাপ্পড় মারবো।
ওই মেয়েটা বলে ঝি আসবে আমাদের বাড়ি লাই।
যা এগিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পরে কথা বলবো। হুঁ
দাঁড়া,
একটু ইকে দেখে নে, দেবকে দেখে নে, দেবকে। দেব নাই এখন ইতে নাকি পার্লামেন্টে। ঠিক আছে পরে কথা বলবো।
চুটিং এ গেছে, চুটিং এ।
হ্যাঁ হ্যাঁ
এই
কি?
এ এ দাদা মোবাইলটা একবার দেখে নে, একটা কল করি।
হ্যাঁ হ্যাঁ কি করবি? বাবা বাবা শালা এই তোমার ছেলে আমার দামি মোবাইল কল করবি, করে মোবাইলটা ভিজিব।
কেন? এই কি বলেছিস তুই?
বিশাল বুদ্ধি তো তোর।
না মোবাইলে কল করবো তাই বললাম।
মোবাইলে কল,
সে কল নয়
আস্তে। হ্যাঁ
একবার ফোন করবে।
ফোন করবি, আমার মোবাইলে পুঙা কাটা নাই।
বে পুঙ্গা কাটা লয়, পুকটি কাটা নাই।
বাস।
ভাষা দেখো, ভাষা দেখো।
আর তুই কি ভাষা বলছিস?
তুই কি বললি?
এ তাড়াতাড়ি একটা কল করে মোবাইল দিবি,
এ তাড়াতাড়ি তো মাসিকে ফোন কর,
মাসিকে ফোন করবো দে
ক্যান্স করিস।
ফোনটা লাগিয়ে আমাকে দিবি, আমি কথা বলবো।
লে যা।
আর তাড়াতাড়ি ফোনটা লাগা।
ও বাবা তোমার ছেলে মোবাইল।
এই এটা মোবাইল না মোবাইলে কভার?
হ্যাঁ কি?
পেছনকার।
আরে তুই এই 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 তুই ফোন করছিলি? ছি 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 ছি।
ওরে কেপি, এইখানকার যে মেন কমিটি, ও একটা নতুন কভার কিনলু দিয়ে ওইটা ফেলে দিলু।
হ্যাঁ, আর ওইটা তুই নিলি?
দিয়ে আমি তো দেখছি মোবাইল কিনবো, তার লেগে মোবাইলের ট্রেনিং দিয়েছিলাম।
বাপরে, টেলিং।
বাবা
তাহলে তুই এতক্ষণ ফলস কথা বলছিলি না শুয়ারের বাচ্চা।
কি বললো গো, কি বললো গো, কি বললো গো?
বাবা
কি হলো বেটা?
তুমি আমার বাবা নও।
100 বার
কত বড় ভাষাটা তা বললো দেখলে।
কি বল,
আমাকে কি বলছে জানো? আমাকে বলছে শুয়ারের বাচ্চা।
বিরাট অন্যায় কথা।
তাহলে তুমি হচ্ছে শুয়ার, আর আমি শুয়ারের বেটা।
হ্যালো,
তাহলে তুমি শুয়ার হচ্ছ না? আরে সাদা কুত্তার বাচ্চা।
যা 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 যা। এই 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 কাকে মারছিস তোরা? যা যা, মরে গেল মরে গেল মরে গেল মরে গেল মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে। বাপরে, বিশাল পালোয়ান ছেলে তো। যা, ওরে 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 ওরে, হাত ভেঙে দিল, হাত ভেঙে দিল, হাত ভেঙে দিল। ওরে মরে গেল, ওরে মরে গেল। যা কেন হাত কাকা কেন রে?
কে বললো?
তোর বাবা মরলো,
কই
পালোয়ান পালোয়ান
তুমি ফাঁকে কি করছো? কেন আমরা তুমি এই মার করছো, তুমি ফাঁকে ঢুকে কি করছো?
তোর বাবার হাত ভেঙে দিয়েছে দেখ।
কে রে?
ওই দেখ তোর ভয়,
কোন শালা রে?
পালোয়ান পালোয়ান,
পালোয়ান বের করছে, দাঁড়ায়।
উঠ উঠ। পাথর চাপড়ে যা, ভিক কর গা।
হ্যাঁ তোরা খাবি।
হাত ভেঙে দিতে মনে হচ্ছে ন্যাংলা ছেলে।
এই তোমার বড় ছেলে আমাকে অভিশাপ করছিস যে পাথর চাপড়ি যে গেটের মুখে।
তা তোমার হাতে লাগছে আমাকে বল।
লাগছে রে, লাগছে রে। ওরে বাবা গো, ওরে বাবা রে,
মনে হয় যে বাবা ব্যাংকটা
অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স।
ও বাবা আমার কি হলো বাবা গো, ও বাবা গো।
দোকান থেকে না
ওরে বাবা, তা তোর বাবার এরকম হয়ে গেছে, আমি কানবো না, আমি হাসবো?
হাতে লেগেছে, হাত ভালো হবে তাহলে কানতে হবে।
আচ্ছা তোর বাবা যদি তোদের মধ্যে মারা যায়, বাবা কাকে বলে ডাকবি বাবা রে?
হ্যাঁ, পঞ্চায়েত নাই, পঞ্চায়েত নাই।
পঞ্চায়েত কি করবে?
পঞ্চায়েতে কি হবে দাদা?
কেন বললাম নাই? বাবা মরে গেলে কটা বাবা নিবি তো?
এই পঞ্চায়েতে বুলাকে কি করবি?
আরে ভাতার মরে গেলে ভাতা দিচ্ছি সরকার এখন ভাতা।
এই ভাতা নয়, বেকার ভাতা তাই বল।
হ্যাঁ, বেকার ভাতা।
ওই যে হাতটা ঠিক করে দে, মরে যাচ্ছে যন্ত্রণাতে।
এই তো ভালো হয়ে গেছে। হ্যাঁ কেমন বিরাট সার্জেন। হ্যাঁ বাবা, হ্যাঁ
শোন, তুই একটা বড় অন্যায় করেছিস আজকে।
কিরকম?
ওই ঠাকুরের মন্দিরে তুই ঘটের ডাব চুরি করে খেয়েছিস কেন?
হ্যাঁ আমি লাই দাদা, আমরা ঠাকুরে যাই না, আমরা এখন স্কুলে
কে?
হ্যাঁ
যাচ্ছি, কলেজ।
শোন, তোরা স্কুলে যাস না, তাই মাস্টার আমাকে কি বললো জানো?
আমি
কি বলে
বললো তোমার দুই ছেলে ফাটার ফুটো স্কুল যায় না, যদি পরীক্ষায় ফেল হয় আমাকে যেন দোষী করবে না।
স্কুল যাই না?
না,
স্কুল যাই।
মাস্টার স্কুল যায় না।
হ্যাঁ ঠিক,
মাস্টার প্রত্যেকদিন স্কুল যায়।
আমি প্রতি রোববারে ক্লাস করি,
চুপ, গিলাস নাই।
গিল্লাস নয় রে।
রবিবারই সরকারি কোর্ট কাছারি স্কুল সব বন্ধ থাকে,
তা বন্ধ থাকা বলি তো আমরা যাই।
হ্যাঁ বন্ধ থাকে বলেই যাই,
এই গিয়ে কি করিস?
স্কুলে গেছে তালা মারা থাকে।
বন্ধ বলি যাই কেন?
কেন?
স্কুলে গেটে তালা মারা থাকে, পাঁচটি টপকে উঠি জানলা শিকগুলা ভাঙি আর লোহার দোকানে বিচি।
চুপ! যদি থানায় যায় যদি কেস করে।
থানায় ডায়েরি নেবে না, আমাদের ডায়েরি ভর্তি।
শোন,
খাতায় ভর্তি হয়ে গেছে।
তোদের দুই ভাইকে আমি মানুষ করতে পারলাম না, খালি খরচাই করলাম।
কি করতে হবে? হ্যাঁ
তাই এতদিন যে পড়াশোনা করছিস প্রাইভেট, কোনো ছড়া জানিস,
হ্যাঁ হ্যাঁ
ছড়া কিংবা পদ্য
কোনো পদ্য জানিস?
আমি জানি।
বল, বল
তুই আগে বল।
হ্যাঁ দাদা বললু সেই তো,
তাড়াতাড়ি বল।
হ্যাঁ বল বল, হ্যাঁ বল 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 বল।
সেই গদ্য তো বললু।
কি কি পদ্য
পদ্য।
ও ও রবীন্দ্র ঠাকুরের ওইটু
হ্যাঁ এই তো বলবো।
বল।
বল।
আরে বল কেন?
তুই সজ্জা, তুই সজ্জা।
কবে বলবি, কবে বলবি?
সারে জাহা সে আচ্ছা, কুকুরের 13টা বাচ্চা, সারে জাহা।
বাহ দারুণ বলছিস তো।